সবাইকে নমস্কার। আজকে আপনাদের সামনে তুলে ধরছি একটা bathroom সেটিংয়ে কি কি ম্যাটেরিয়াল ইউজ করলে bathroom এর গেট আপটা সম্পূর্ণ চেঞ্জ হবে, তার তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি এবং একটা ওয়াল হ্যাঙ্গিং কোমোড কী করে বসাবেন। তো সিম্পল, আপনার একটা bathroom এর ভিতরে যদি অনেকটা জায়গা থাকে তাহলে কিন্তু bathroom এর ভিতরে একটা table top basin বা একটা কোমোড, একটা শাওয়ারের লাইন, গিজারের লাইন কিন্তু আপনি খুব সুন্দরভাবে লাগাতে পারবেন। তো অনেক ক্ষেত্রে কি হয়, বাড়িতে জিনিস তো সবাই করে কিন্তু ঠিক মতন পছন্দ করে জিনিসও লাগাতে পারে না বা bathroom এর গেট আপটা কিন্তু ঠিকঠাক করে আনতে পারে না। পয়সা কিন্তু সবাই খরচ করে, কিন্তু কারো bathroom দেখতে সুন্দর লাগে, আবার কারো bathroom কিন্তু দেখতে সুন্দর লাগে না। তো সেই সুন্দর জিনিসটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। তো সিম্পল একটা bathroom এ সেটিং করতে গেলে <clears throat> bathroom এ প্রথমত কিন্তু আপনার একটু জায়গাটার বেশি দরকার থাকে। যদি আপনার একটু bathroom এ বেশি জায়গা থাকে সেক্ষেত্রে আপনি একটা কোমোট লাগিয়ে শাওয়ারের লাইন কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। আর যদি আপনার bathroom এর যে কোনো কল আপনি jaquar কোম্পানির যে মালগুলো দিয়ে যদি আপনি সেটিং করতে পারেন, Jaquar commode, Jaquar basin, Jaquar যে কল বা অ্যাঙ্গুলার কক যেগুলো রয়েছে, দেখুন এই বাড়িটায় কিন্তু একটাই কথা, সেটা হচ্ছে যে আমার মাল যত মানে দামের হোক তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু আমার কিন্তু ভালো মালটা দরকার। তো সেক্ষেত্রে যদি এই কথাটা বলে, তো সেক্ষেত্রে আমরা সবসময় বলি jaquar কোম্পানির মালটা নিয়ে আসেন। দেখুন বেসিনের ওয়েস্ট থেকে শুরু করে বেসিনের নাট, র্যাকবোল্ট সেট, সমস্ত কিছু মানে এ টু জেড যা মাল এসছে এই বাড়িটায় টোটাল মাল কিন্তু jaquar কোম্পানির এসছে। এবং jaquar এই যে মালগুলো, এগুলো প্রত্যেকটা মালের ভিতরের এনার পার্ট যেগুলো থাকে সবগুলো কিন্তু আপনার থ্রি ফোর এনার পার্ট। আর নর্মাল যে আপনি কলগুলো থাকবে সেগুলো কিন্তু আপনার থ্রি ফোর থাকবে না, হাফ ইঞ্চি এনার পার্ট থাকে। তো থ্রি ফোর এনার পার্টে দেখুন কলটা কত বড়। আর দেখুন যেখানে যে হ্যান্ডেলটা রয়েছে এই হ্যান্ডেলটার কিন্তু কলটা বড় হওয়ার জন্য ওর ভিতরে কিন্তু হ্যান্ডেলটা পুরো মোটা টাইপের, মানে ওখানে কী হয় পুরো থ্রি ফোরের যে এনারটা থাকে সেই এনারের সাহায্যে কিন্তু এটা থাকে। তাতে কী হয় জলের প্রেশারটা কিন্তু ভালো পায়। তো আমি কিন্তু bathroom কনসিলের পরের কাজটা করেছি। তো bathroom কনসিলে অন্য এক মিস্ত্রি অন্য একটা কোম্পানির মালটা লাগিয়ে দিয়েছে, একদম লোকাল কোম্পানির মাল। দাদা কিন্তু খুব অখুশি। তো কনসিলের ভিতরেই কিন্তু আপনার একটু লোকাল কোম্পানির মালটা গিয়েছে। তো যাই হোক, সব মালেই কিন্তু আপনার দশ বছরের করে গ্যারান্টি থাকে, জলের প্রেশারের উপরে ডিপেন্ড করে যে কেমন প্রেশার আসবে। তো দেখুন টেবিল টপ বেসিনটার কিন্তু খুব সুন্দর একটা গেট আপ। আর যে টেবিলটা আপনি বানাবেন bathroom এর ভিতরে, টেবিলটা যদি একটু চওড়া হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনার লং ওয়েস্ট ব্যবহার করতে হবে। আর টেবিলের ছিদ্রটা অবশ্যই পাথর মিস্ত্রিরা করে রাখে, যদি না করে তখন কিন্তু আমাদেরই করে নিতে হয়। তো এখানে আমরা টেবিল টপ বেসিনের জন্য সুন্দর একটা ফুটো করে নিচ্ছি। দেখুন গ্রাইন্ডার মেশিনের সাহায্যে একদম সুন্দরভাবে কিন্তু আপনার করতে হবে যাতে দেখার সৌন্দর্যটা কিন্তু আসে।
আর অনেকেই এখানে কিন্তু অনেক স্ট্যান্ড বেসিন লাগিয়ে দেয় বা বড় একটা হ্যাঙ্গিং বেসিন লাগিয়ে দেয়, দেখতে কিন্তু একদম বিশ্রী লাগে, বাজে লাগে। তো দেখুন একদম সিম্পল, একদম বাথরুমের ভিতর জায়গাও অনেক, কিন্তু সাজানো গোছানো যদি ঠিকঠাক করে হয় দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। সুন্দর একটা কোণার ভিতরে একটা table top basin লাগিয়ে দিয়েছি, মানে পুরো বাথরুমটা শোটাই পাল্টে গেছে। আপনি বাথরুমটা ইউজ করছেন, তো বাথরুমটা ইউজ করার মুহূর্তেই আপনি যখন বেরিয়ে যাবেন তখন টেবিল টপ বেসিনে হাত ধুয়ে বাইরে বেরিয়ে যাচ্ছেন। তো এখানে আমি যে কলগুলো রয়েছে, যেমন geyser, big cock, angular cock, সমস্ত কিছু আমরা jaquar এর মাল সেটিং করেছি এবং খুব সুন্দর, মানে গেট আপটাই আলাদা jaquar কোম্পানির। তো jaquar কোম্পানির শাওয়ার কিন্তু আমরা নিয়ে এসেছি। তো এত বড় শাওয়ার কিন্তু আপনি দোতলায় কখনোই লাগাবেন না, একটু ছোট শাওয়ার কিন্তু লাগাবেন, তাহলে কিন্তু জলের প্রেশারটা পাবেন। এটা একতলার জন্য ঠিক আছে। আর দেখুন jaquar কোম্পানির আমরা একটা ওয়াল হ্যাঙ্গিং কোমোড বাথরুমটায় সেটিং করেছি একদম অল্প জায়গার ভিতরে, এবং নিচেরটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে। ফ্ল্যাশটাও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। আর এই jaquar commode আপনারা কি করে লাগাবেন যদি দেখতে চান, অবশ্যই আমার পিছনের ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা ভিডিও আপনি পেয়ে যাবেন। jaquar কোম্পানির ওয়াল হ্যাঙ্গিং কোমোড সার্চ করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এরকম একটা bathroom jaquar কোম্পানি দিয়ে সেটিং করলে খুব সুন্দর কিন্তু গেট আপ কিন্তু আপনার চলে আসবে। তো আপনাদের সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।